শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের তো অবস্থা বুঝতে পারতেছেন, আসলে যে পরিমাণে কুরিয়ারের প্রেশার আপনারা দিয়েছেন এবার, আসলে আমরা চেষ্টা করছি সবার কাছে আসলে সঠিকভাবে মালামালগুলো পৌঁছে দেওয়ার জন্য। তারপরে এখনও যদি কারও আসলে মরিচবাতির ছড়া দরকার হয় কিংবা লাইটিংয়ের যে কোনো ডিসপ্লে বোর্ড দরকার হয়, অবশ্যই আপনারা এখনও নিতে পারবেন, কারণ এখনও দু একদিন কুরিয়ার করা যাবে। যারা আসলে আমাদের হাতে বানানো ছড়াগুলো আছে, যেমন আপনার কাজডি বাতির মরিচ বাতির ছড়া আছে হাতে বানানো, খুব ভালো মানের বাতি দিয়ে, এটা অনেকে আসলে যারা বুঝে তারা আসলে এই বাতিগুলো নিয়েছে। আর যারা একটু নর্মালের ভিতর বলতে আপনার ডায়মন্ড কাটের বাতি নিয়েছে তারাও আসলে নিচ্ছে। তো ওয়ান কালার বাতির ছড়া, টু কালার বাতির ছড়া কিংবা আমাদের যে লাইটিংয়ের ডিসপ্লে বোর্ডগুলো রয়েছে চরকি লাইট, এগুলো এখনও যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আজকে কিংবা কালকের ভিতরে। তা আমরা চেষ্টা করব পূজার আগে আসলে ডেলিভারি করার জন্য। যদি আপনাদের লাগে অবশ্যই অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন আর হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। ধন্যবাদ সবাইকে।